আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের যেই প্রতিনিধি দল, সবচেয়ে বড় কথা যেটা বলে রাখা দরকার সেটা হচ্ছে যে এই ইউনূসের নেতৃত্বে যারা এসছে জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বাংলাদেশকে আসলে রিপ্রেজেন্ট করার মতো এখন কোনো গভর্নমেন্ট নাই বাংলাদেশে। কারণ যারা এখন আছেন ইন্টারিম গভর্নমেন্ট, তারা কিন্তু they are not elected. So তারা জনগণকে প্রতিনিধিত্ব করে না আসলে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। তো সো আপনি যদি টেকনিক্যালি বলেন, জাতিসংঘের যে নীতি রয়েছে সেখানে সরকার প্রধানরা, নির্বাচিত সরকারের বা সরকার প্রধানরা শুধু এসে থাকেন প্রশাসনিকভাবে, যারা ইলেক্টেড তারাই শুধু প্রতিনিধিত্ব করেন। সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে ইউনূসের যে সফর, এইটাকে আপনি বৈধ বলতে পারেন না আর কি। যাই হোক, তো তারপরে তারা আসছেন, জাতিসংঘে অ্যালাউ করতেছে এই জন্য আসছেন। তো এখন সেটা আসার সময় যে আপনার অলরেডি জেনে ফেলেছেন যে বা জানেন যে এই তার সফর সঙ্গী কারা হয়েছে এই তিনটা দলের, যে তিনটা দলকে উনি সবসময় যে কোনো ক্রাইসিসে উনি কল করেন এবং ইউনিটির জন্য তাদেরকে একসাথে বসান। তার মধ্যে একটা দল আছে যেটা হচ্ছে রাজার দল, অর্থাৎ কিংস পার্টি। এবং কিংস পার্টিটা এখনো কোনো নিবন্ধন নাই, কিছু নাই, তার রেজিস্টার্ড কোনো পার্টি না। সো তাদেরকেও বড় দল হিসাবে প্রচার করা হচ্ছে এবং বড় দল হিসাবে তাদেরকে সঙ্গী সাথী হিসাবে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন সময়। তো এখানে যেটা নিয়ে সমালোচনা সবচেয়ে বেশি হচ্ছে সেটা হচ্ছে যে মির্জা ফখরুল কেন এই গ্রুপের সাথে আসলেন। তার আগে যেটা জানা দরকার সবার বা যেই সম্বন্ধে আমাদের ফোকাস করা দরকার সেটা হচ্ছে যে এই যেই তিন দলের যারা আসছে তাদের কিন্তু কোনো আপনার বেসিকলি এরা যে আসছে এই নেতারা, এদের কোনো সরকারিভাবে এদের কোনো অ্যাক্ট নাই এখানে, এখানে কোনো কাজ নেই তাদের, কোনো কাজই নেই তাদের, তাদের কোনো স্কেজুয়াল নেই এখানে যে এর সাথে বৈঠক আছে, ওর সাথে বৈঠক আছে বা এই বিষয়। তো তারপর তারা আসছে প্রতিনিধি দল হিসেবে। আমরা আগে দেখেছি যে এর আগেও ওই বিভিন্ন দলের সাথে, যেমন বিগত সরকার যারা, পতিত সরকার যারা আছে ওই তাদের সাথেও, বা এর আগে বিএনপি সরকার তারাও একসময় পতিত হয়েছে। এই দুই পতিত সরকারের আমলেও আমরা দেখছি যে এই বিভিন্ন লোকজন বহর নিয়া, শখানিক বহর নিয়া, এর মধ্যে রাজনৈতিক নেতা ছিল না, আসলে নিজ দলেরই নেতা ছিল, অন্য দলের কোনো কেউ ছিল না। বিজনেসম্যানরা বা সমাজের বিভিন্ন শ্রেণীর লোকজন এসছে। তো এই ক্ষেত্রে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে যে ইউনূস সাহেব এই তিন দলের নেতা দুইজন, তিনজন, দুইজন দুইজন করে লিস্টে ছিল, এর মধ্যে একজন সম্ভবত এখান থেকে যোগ দিবেন, আর বাকিরা একসাথে এসছেন। তো তাহলে কেন উনি এদেরকে আনলেন, অ্যাড করলেন এখানে? কেউ কেউ বলার চেষ্টা করছিলেন যে ইউনূস দেখানোর চেষ্টা করছে যে সবগুলো দল তার সঙ্গে আছে, সমর্থন করছে, এইটা একটা শো করার জন্য এটা আসছে। কিন্তু আসলে ইউনূস তো হলো চালাক চালাক লোক, ধূর্ত বলবো না, বলবো চালাক লোক। সে তো খুব চালাক লোক, এই জন্য সে এই বিশেষ করে এই বিএনপি এবং জামাতের যার আছে, NCP, there nobody care about them because তাদের কোনো সাপোর্ট বেস নাই, কোথাও নাই, বিদেশেও নাই, বাংলাদেশেও নাই। তো তাদেরকে এনেছে তার কি জন্য? তার বর্ম, অর্থাৎ ইউনুসের বর্ম হিসেবে তারা এসেছে। কি জন্য বর্ম হিসেবে তাদেরকে এনেছে? সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের এখানকার যুক্তরাষ্ট্রের যারা নেতা আছে তারা অনেক কয়েক কিছুদিন থেকেই বিভিন্ন রকম কথাবার্তা বলছেন এবং বিভিন্ন রকম ধারণা দেওয়ার চেষ্টা করছেন যে ইউনুসকে তারা খুব একটা ভালো একটা আতিথেয়তা দিবে। আতিথেয়তা কিভাবে দিবে সেটা হচ্ছে যে তারা ঠিক করবে যে তারা কিভাবে দিবে, ভালোভাবে ফুল দিয়ে দিবে নাকি অন্য কিছু দিয়ে দিবে, সেটা তারা ডিসাইড করবে। এবং সেটা যে তারা কি ডিসাইড করছে সেটা আমরা অলরেডি দেখছি, এয়ারপোর্টে আসার পরেই আমরা দেখছি। তো এখন কথা হচ্ছে যে সবচেয়ে সমালোচনা হচ্ছে ইয়েকে নিয়ে, এই যে মির্জা ফখরুল, উনি হচ্ছে বাংলাদেশের যে প্রধান বিরোধী দল ছিল বিগত সরকার আমলে, এখন ক্ষমতা যাওয়ার সবচেয়ে বড় দাবিদার, সেই দলের সেকেন্ড ইন কমান্ড, অর্থাৎ সবচেয়ে বড় নেতা বাংলাদেশে এখন, অ্যাক্টিভ বড় নেতা। খালেদা জিয়া অবভিয়াসলি দলের প্রধান, সেকেন্ড ইন কমান্ড হচ্ছে লন্ডনে, উনি ওখান থেকে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা জানি না কোনো একটা মিডিয়াতে উনি দল চালাচ্ছেন, আর বাংলাদেশ লিড দিচ্ছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল এই শেষ বয়সে এসে, 70 উপরে ওনার বয়স, উনি কাইন্ড অফ আপনার হাঁটতে ওনার অসুবিধা হচ্ছে। এ ভদ্রলোক কেন এখানে এদের সাথে ইউনূসের সাথে আসলেন? এখন যেটা একটা হতে পারে, সাধারণভাবে আমরা চিন্তা করি যে একটা সুযোগ পাইছেন উনি, যে সরকারিভাবে বিদেশে আসার একটা সুযোগ পাইছে, এই সুযোগটা কেন আমি ধরবো না, তাই না? কিন্তু এই ধরনের লোভ যদি এইটা এইভাবে আমরা চিন্তা করি, তাহলে এই ধরনের লোভ ওনার করা উচিত নয়, কারণ উনি একজন পরিশীলিত একজন রাজনীতিবিদ হিসেবে সবাই মোটামুটি ওনাকে গণ্য করে, সব দলেরই, আওয়ামী লীগের লোকজন গণ্য করে। তো উনি কেন আসলেন? এবং উনি আসলেন এই জন্য যে ইউনূসে ওনারা ওই চালটা ধরতে পারে নাই। এখন এর বাইরে আর কোনো কিছু আছে কিনা, যে এখন যেসব সাইন বাংলাদেশে হচ্ছে যে কি কি কাকে দিবে, কোন কোন দেশকে কি কি দেওয়া হবে, এগুলা নিয়ে বিভিন্ন রকম প্রসেস চলতেছে, সেটার সিমটম অলরেডি লোকজন দেখছে, ভালোই সিমটম দেখা যাচ্ছে। তো এখন এই যদি যেহেতু তারা বিএনপি এবং মির্জা ফখরুল আগামীবার ক্ষমতা আসার একটা স্ট্রং দাবিদার, এবং তারা আসবে বলে সবাই ধারণা করছে যেটা আওয়ামী লীগ মাঠে নাই, তো তাহলে তারা ভবিষ্যতে ক্ষমতা আসার পরে এখন ইউনূস যেগুলো যেগুলো কমিটমেন্ট দিচ্ছে সেই কমিটমেন্টগুলো তারাও রক্ষা করবে এবং করবে কি না, এগুলো নিয়ে একটা নেগোসিয়েশন সম্ভবত হইতে পারে। এটা একটা। আর আরেকটা যেটা, সেটা তো আগে বললাম যে বর্ম, কি জন্য বর্ম, এর আগে একটু বলে রাখি, যে তারা যখন এই বিমানে করে আসছে, তাদের কিছু ভিডিও দেখা গেছে যে তারা বিমানে ফার্স্ট ক্লাসের একটা কেবিন, মানে হোল একটা এরিয়াই তারা নিয়ে নিছে। উপদেষ্টারা সবাই মিলে বিভিন্ন রকম হাসি টাট্টা মজা টজা এটা সেটা করতেছে। খুব আলো, বিমানের সর্বোচ্চ সিট হচ্ছে ফার্স্ট ক্লাস, তো এই এক্সপেন্সিভ সিট। তো এখন তারা এখানে আসতেছে, যদিও যেটা আগে বলছিলাম যে তারা লিগালি বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করে না বেসিক্যালি। তো যেহেতু এখন ক্ষমতা আঁকড়ে আছে বা ক্ষমতা ধরে আছে, এই জন্য তারা আসতেছে, ওকে ফাইন। কিন্তু বাংলাদেশের জনগণের টাকা, এটা কিন্তু ইউনূসের টাকা না, গ্রামীণ ফোনেরও গ্রামীণের কোনো টাকা না, এটা হচ্ছে বাংলাদেশের জনগণের টাকা। এবং তারা খুব আমোদ ফুর্তি, মজা হাসি ঠাট্টা করে এই ফার্স্ট ক্লাসে করে কিন্তু তারা ভ্রমণ করতেছে। যাই হোক, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ইউনূস তো অনেক চালাক লোক, তো সে অলরেডি বুঝে ফেলছে যে কি ধরনের আপ্যায়ন আওয়ামী লীগ তাদেরকে করবে এখানে। তো যেহেতু তার কোনো দল নাই, তার কোনো লোক নাই, দল আছে যেটা সেটা সদ্য প্রস্ফুটিত একটা কালো গোলাপ, তো সেখানে তো কোনো সাপোর্ট বেজ নাই। যেই কয়জন লোক বাইরে থেকে আমেরিকা থেকে 5ই আগস্ট মুভমেন্টে যে কয়জন সাপোর্ট দিয়েছে, তারা বেশিরভাগই হচ্ছে যে এই অ্যান্টি আওয়ামী লীগ। কিছু আওয়ামী লীগ যে ছিল তা না, কিন্তু mostly anti Awami League, BNP সেটা বা জামাত বা অন্য যারা সাপোর্টার বেজ আছে তারাই মূলত সাপোর্টগুলো বাইরে থেকে দিয়েছে। এখন যেহেতু তাদের দলের লোক অলরেডি এখানে আসতেছে, তো তারা তো ইউনূসের ব্যাপারে they don't care about. এবং যেই বিগত এক বছরের অতিরিক্ত সময়ে যে ইউনূস যে দেশটার যে অবস্থা, যে বারোটা বাজিয়েছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যেই ধরনের একটা ডিস্টেন্স তৈরি করেছে, ঐক্যমতের নাম করে বিভিন্ন রকম কেরিকেচাল এবং বিভিন্ন রকম টেকনিক খাটিয়ে যে তাদের মধ্যে যে একটা ডিস্টেন্স এবং কেওয়াজ, ঐক্য না করে একটা কেওয়াজ যে তৈরি করে রেখেছে, সেইটার জন্য অলরেডি তাদের এই ইউনূস এবং ইউনূসের গংদের উপরে সবাই মোটামুটি বিরক্ত এবং হেট করে সোফার। তো এই জন্য তা ইয়ে করবে না। এখন ইউনূসকে নিজের শরীরটা রক্ষা করতে, মান সম্মান রক্ষা করতে হবে, কারণ উনি অলরেডি দেখে ফেলছে যে, বুঝে ফেলছে যে কি অবস্থা হবে। কারণ লন্ডনে উনি একটা তিক্ত অভিজ্ঞতা ফেস করে আসছে। ওনার একজন উপদেষ্টা ওয়াশিংটন ডিসিতে ডিম খাইছে, লন্ডনে ডিম খাইছে, হ্যাঁ, একটা অনুষ্ঠানে ইয়ে করতে গিয়ে। তো সে তো বুঝে ফেলছে, সে তো চালাক লোক। তো সে ওইটার যদি আমরা সাধারণভাবে ধরি, পিছনের কথা বাদ দিলাম, সাধারণভাবে যদি চিন্তা করি, তাহলে ওই বর্মটা উনি রক্ষা করার জন্য, অর্থাৎ ডিমের থেকে ওনার শরীর রক্ষা করার জন্য আপনার এই দলের নেতাদেরকে নিয়ে আসছে। জামাতের ব্যাপারে বলতে পারছি না, কারণ তারা ক্ষমতা আসার দাবিদার না। তারা বলতেছে, জোর করে বলতেছে, কিন্তু জামাতের ভোট দিবে মানুষ, বাংলাদেশের মানুষ মনে হয় না এখন ওই অবস্থায় আছে এবং ওই অবস্থায় গেছে লোকজন যে ক্ষমতা নেওয়ার মতো আর কি। কিছু ভোট পাবে সেটা ঠিক। আর একটা থাকতে আছে কি রাজার দল। এখন রাজার দল যে দুইজন আসছে, মূলত এয়ারপোর্টে এই প্রথম আতিথেয়তা আওয়ামী লীগ যেটা বলতেছে আতিথেয়তা দিবে, তো সে আতিথেয়তার প্রথম পর্যায়টা ছিল এয়ারপোর্টে। এখন এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় যেই টার্মিনাল 4 এমিরেটসে করে ওরা আসছে, টার্মিনাল 4 দিয়ে বের হওয়ার সময় এই সরকারি প্রোটোকল নিয়ে ইউনূস কিন্তু পিছনের দরজা দিয়ে বের হয়ে চলে গেছে। ওটা একটা ভিডিও আসছে যে উনি কীভাবে চলে যাচ্ছে। ওখানেও কিন্তু ওই আওয়ামী লীগের লোকজন ওখানেও দাঁড়িয়েছিল ব্যাকআপ হিসেবে, যে যদি এখান দিয়ে বেরোয়, ধারণা তো ছিলই এখান দিয়ে বেরোয়, কিন্তু তখন ওখান দিয়ে কিন্তু বেরিয়ে গেছে। ওই ভিডিওতে বলতেছে ওই যে বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, এই ধরনের কিছু শব্দ কথা শোনা গেছে। আর উনি পাঠিয়ে দিয়েছে ওই মির্জা ফখরুল, বিএনপি জামাতের ওই লোক, আর হচ্ছে এনসিপি এদেরকে সামনে দিয়ে। তাই মির্জা ফখরুলের উপরে খুব একটা কোনো ঝামেলা হয় নাই, উনি যেহেতু সিনিয়র লোক, ওনার উপরে ইন the mean time বিএনপির লোকজন কোনো একটা রহস্যজনক কারণে ওনাকে রিসিভ করতে আসে নাই, বা এই জায়গায় ছিল না, অন্য জায়গায় হয়তো বা ছিল। তো এখন সব ইয়েটা গিয়ে পড়ছে হইলো, যেহেতু অন্য উপদেষ্টাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, ওই ভিডিওতে দেখা গেছে, নাইলে ওই নজরুল যে আসিফ নজরুল ইসলাম, যে আসিফ নজরুল নামের নজরুল ইসলাম, যে নজরুল ইসলাম প্লাস ওই যে ডাস্টবিন একজন আছে, ওদের উপরে হয়তো বা ডিমগুলা বেশি পড়তো। তো ডিমগুলা বেশিরভাগ পড়ছে হইলো ওই আক্তার আর হচ্ছে যে নবগঠিত রাজার দলের আক্তার, আর হচ্ছে যে ওই নারী নেত্রী একজন আছে কি তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারা। এখন ওই ভদ্রলোক তাসনিম জারা বিষয়ে আসি, যে তাসনিম জারাকে অকথ্য ভাষায় গালিগালাজ বা গালিগালাজ না মানে নোংরা কথাবার্তাই বলা হয়েছে তাকে সম্বোধন করে। কারণ অবশ্য তাসনিম জারা আমরা আগে দেখছি যে ভিডিও টিডিও উনি একটু ওই যে ওইগুলো আর কি, ওইসব ভিডিও টিডিও ওগুলা মানুষের ওই অন্য একটা সিক্রেট হেলথ যেটা, সেটার ব্যাপারে উনি ভিডিও টিডিও বানাইতে ওগুলো বলতো। তো এখন ওইসব বিষয়ে ওনার কোনো কিছু আছে কিনা এখানে সেটা থাকলে থাকতে পারে। কিন্তু উনি যে মূলত একজন কুশীলব, বিশেষ করে কমিউনিকেশনের দিক দিয়ে আমরা 5ই আগস্টে 2025 যে একটা রব উঠছিল যে কোনো একটা দেশের প্রতিনিধির সাথে কক্সবাজার দেখা করতে বৈঠক করার জন্য গেছে, এরপরে আবার এম্বাসিতে ও সেই সেম দেশের একটা এম্বাসিতে বৈঠক করা, প্লাস কাঠমান্ডুতে গিয়ে কোনো একটা সাউথ এশিয়া বিষয়ে কোনো একটা দলের দেশের প্রতিনিধির সাথে বৈঠক করা, এইসব বিষয়ে তো উনি এক্সপার্ট, সে তো ওই জন্য উনি আসছে সেটা হইতে পারে। কিন্তু উনি যদিও সফরে একদম লাস্টে জয়েন করছে।
তো এখন যেটা হয়েছে যে ওনাকে যে শব্দগুলো প্রয়োগ করা হয়েছে আওয়ামী লীগের নেতারা বা কর্মীরা যেটা করছে, সেটা আপনি করা ঠিক না, ওপেন স্পেসে এভাবে বলা ঠিক না। যদি আপনি মনে করেন যে ওই মহিলা ওই রকম, তারপরেও এটা আপনি বলবেন না জনসমক্ষে। এইটাই হচ্ছে শিক্ষা, এটাই হচ্ছে সচেতনতা, এটা হচ্ছে শিক্ষা, এটা হচ্ছে পার্সোনালিটি, এটা হচ্ছে আপনি কীভাবে how you এবং আপনার your party আপনি কীভাবে রিপ্রেজেন্ট করবেন। তো সেই জিনিসটা শালীনতা হারাইছে। প্লাস আপনি ডিম মারা, যে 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 ঘটনাগুলো এখন যেটা আমি বলছিলাম যে এই কাজটা করা কি ঠিক হয়েছে কিনা, যে এয়ারপোর্টের মধ্যে, তো এই যে গালাগালি করা এবং এই যে এই ডিম মারা, এই জিনিসটা এইটা দৃষ্টিকটু হয়েছে, এটা ঠিক না। আপনি এই করতে পারেন, ডেমনস্ট্রেট করতে পারেন, এখানে ফ্রি কান্ট্রি, আপনি ডেমনস্ট্রেট করতে পারেন, কিন্তু ডেমনস্ট্রেশন করার জন্য আপনি you can go with the flyer, you can go with the আপনার ব্যানার, ফেস্টুন, আপনি এগুলা নিয়ে ইয়ে করতে পারেন। আপনি দুই চারটা কটু কথা বলতে পারেন, কিন্তু গালাগালি বা অ্যাগ্রেসিভ ওয়ার্ড ইউজ করা বা একটা খারাপ ওয়ার্ড ইউজ করা, সেগুলা কখনোই কাম্য না। এবং ডিম ছুঁড়ে মারা বা পার্সোনাল অ্যাটাক করা, মানে ফিজিক্যাল অ্যাটাক, পার্সোনাল অ্যাটাক মানে কি ফিজিক্যাল অ্যাটাক করা, এগুলা ঠিক না। তো সো এইটা আওয়ামী লীগের নেতাকর্মীরা যেটা করছে, এইটা আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি যখন এগুলো করবেন তখন আপনি you are representation, আপনি representative your country and also your party. তো আপনি যখন এই ধরনের ঘটনাগুলো যখন এই ইমিগ্রেশন বিরোধী বা অন্যান্য এই আমাদের এশিয়ান লোকজনকে যারা দেখতে পারে না, এই ধরনের যারা অ্যান্টি এশিয়ান বা অ্যান্টি ইমিগ্রেন্ট যারা ওয়ার্কার আছে, তারা এই জিনিসগুলোর ফোকাস করবে। এই আপনার এই দেশে যারা ল মেকার আছে বা ওদেরকে ই করবে, যেহেতু আপনি এয়ারপোর্টে গিয়ে, আপনি অন্য জায়গায় করতেন, এয়ারপোর্টে গিয়ে আপনি এগুলো যখন করবেন, আপনি অন্যদের নিরাপত্তা হুমকির সম্মুখীন করতেছেন, অন্যদেরকে আপনি অন্যদের সামনে আপনি আপনার দেশকে রিপ্রেজেন্ট করতেছেন যে এইভাবে একটা কেওয়াস তৈরি হয়েছে। তো এটা অন্যভাবে অন্যখানে করা যেত, জাতিসংঘের সামনে করা যেত, এম্বাসির সামনে করা যেত, অথবা যে হোটেল থাকে ওই হোটেলের সামনে করা যেত, বাট এটা ঠিক হয় নাই। This is not good.